হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো কোপা আমেরিকা নিয়ে। আবার কোপা আমেরিকা মেসির, পরপর দুবার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, ফাইনালে হার কলম্বিয়ার। পরপর দুবার কোপা আমেরিকা জিতল আর্জেন্টিনা, ফাইনালে কলম্বিয়াকে হারালো তারা। যদিও পুরো ম্যাচ খেলতে পারলেন না লিওনেল মেসি, চোটের জন্য মাঠ ছাড়তে হয় তাকে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, কোপা আমেরিকা আবারও আর্জেন্টিনার। কোপা আমেরিকার রং এখন নীল সাদা হয়ে গেল। কলম্বিয়াকে হারিয়ে ফের সেরার আসনে মেসির আর্জেন্টিনা। একশো বারো মিনিট সেই যেন মহেন্দ্রক্ষণ, অনবদ্য গোল মার্তিনেজের, বাঁধনহারা উচ্ছ্বাসে মেতে ওঠেন লিও মেসি। এই ওই দিন তিনি পুরো সময় খেলতে পারেনি, পঁয়ষট্টি মিনিটেই চোট পেয়ে মাঠ ছাড়েন, কান্নায় ভেঙে পড়েন মহানায়ক। তবে যাই হোক, শেষ হাসিটা কিন্তু মেসিই হাসলো। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।